আরে টানছো কেন? ওফ,
আয় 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 আমার বাড়িতে আয়, আয় আয়, তুই আয় আয় আয়, তুই আমার বাড়িতে আয় আয়।
ওরে বাবা, দেখো টানছে, কিভাবে টানছে দেখো। উফ আরে বাবা,
তোর নাকি ভিউজ ভাউস কিচ্ছু হচ্ছে না, আয় আমার কাছে আয়, তুই আমার দলে ঢোক।
ওফ, তোমার কমিউনিটিতে দেবে আমায়?
হ্যাঁ সব দেবো তোকে আমি, তুই আয় আয় আয়, তুই আয় আয়, নইলে হাত পা ভেঙে দেবো, আয় আয়।
তোমার কমিউনিটিতে দাও না গো, প্লিজ দাও দাও। বাবা বাবা বাবা, দেখছো কিভাবে হাত টানছে? আমি কারোর হাত টানি না, কিন্তু দেখো আমার হাত টানাটানিটা কিভাবে করছে, কি আশ্চর্য বলো। ওর দলে আমাকে টানার জন্য না বারবার ফোন করে, বারবার আমাকে মেসেজ করে, আর তারপর যখন পায় না আমাকে তখন বসে পড়ে আমার নামে নিন্দা করতে। কি জ্বালা বলো তো আমার। সবাই ওকে টানে আর ও আমায় টানে। নেই বাবা, আমার তো একে ভিউজ নেই, কিছু নেই, ছোট্ট একটা মানুষ আমি, তারপরেও দেখো আসো আসো আমার বাড়ি আসো, আমার বাড়ি আসো, তোমার ভিউজ হয় না, আমি তোমায় কমিউনিটিতে দেবো, আমার ঘরে আসো, কবে তুমি ফ্রি থাকবে বলো, আমি তোমার বাড়ি যাবো। শুধু আমাকে এই করে যায়, শুধু আমাকে এই করে যায়। আর তোমরা ভাবো সমাধি দোগলা, সমাধি যাচ্ছে ওর কাছে ভিউজ হয় না বলে। ছি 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 ছি, তোমাদেরকে আমি আর কিভাবে বোঝাবো বলো তো? দেখলে তো প্রমাণটাও দিয়ে দিলাম যে হাত ধরে টানাটানি করছে। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের কাছে কিছু কথা বলার জন্য, সত্যি কথা বলার জন্য। কারণ দেখো, সত্যবাদীকে নিয়ে সবসময় সত্যি কথা বলতে হয়, তাই না? এটা হচ্ছে একদম ঠিক কথা। কারণ যে সত্যবাদী, যে সবার সত্যিটা উদ্ঘাটন করে, তাকে নিয়ে কি করে মিথ্যে কথা বলবো বলো তো? এটা কোনোদিন হয়? কেউ কোনোদিন পেরেছে? তোমরা পারতে পারো বাবা, আমি পারি না, আমি পারি না। আমি হচ্ছি সতীর সতী। কে আমি? সতী দালাল। তো সেই দালালের কথা কিছু কথা বলতে এসেছি তোমাদের কাছে। দাঁড়াও, মাথাটাতে একটু চুলকে নিই। তো জানোই তো, ওকে নিয়ে কথা বলতে গেলেই আমার আবার খুজলি হয়। তো সেই খুজলির কারণটা তোমাদেরকে বলছি। হ্যাঁ রে, হ্যাঁ দাঁড়া, এখানটা একটু রাখি, আলোটা বড্ড চোখে পড়ছে। ক্যামেরাটাও ঠিকঠাক রাখতে পারি না, অথচ আমাকে টানাটানি করে। ভাবো তো একবার কি দশা আমার। তো যাই হোক, দেখলাম ভিডিও, দেখলাম ভিডিও তো করতেই হবে, বলতেই হবে। বাপরে বাপ, কাকে নিয়ে বসেছিস তুই এখন? পিয়া পিয়া পিয়া, ও পিয়া পিয়া, তুই পিয়াকে নিয়ে বসেছিস তার পিন্ডি চটকাতে। পিয়া তোকে নিতে পারবে? তুই পিয়াকে নিতে পারছিস কিনা আগে সেটা আগে ভাব। তুই পিয়াকে নিতে পারছিস কিনা? পিয়ার কমিউনিটি পোস্ট ধরে ধরে তুই ভিডিও বানাচ্ছিস। তো দেখতেই পেলে তোমরা কিরকম আমার হাত ধরে টানাটানি। তো আগেই তোমাদের বলেছিলাম যে ও কিন্তু আমাকে কেন জানি না ওর দলে টানছে। প্রিয়াও দলে টানার চেষ্টা করেছিল, কিন্তু প্রিয়া পারলো না, প্রিয়া অন্য দলে চলে গেল। প্রিয়াকে তুইও দলে টানার চেষ্টা করেছিলি, প্রিয়াকে জ্ঞান দিতে বসেছিলি না, প্রিয়া একেবারে মুখে ছ্যাঁচ ছ্যাঁচ ছ্যাঁর করে তোর হেগে মুতে দুটো একসাথে করে দিয়েছে, বুঝেছিস তো? তুই নিতে পারছিস না, কি করবি বল? ওই জন্য এখন প্রিয়ার পেছনে বসে পড়েছিস। আসলে তোর একটা না একটা কন্টেন্ট তো চাই বল। এতদিন মন্দিরাকে ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছিলি, ম্যান্ডু স্যান্ডু করে করে খাচ্ছিলি গান্ডু, এখন কি বলতো তোর আর পাত্তা পাচ্ছিস না? দেখছিস যে মন্দিরা আর সোমনাথকে নিয়ে আর কি বলবো, ওদের এত সুন্দর প্রেম পীড়িতের যৌবন, উছলে উছলে ওঠা প্রেম, এত পীড়িত ভালোবাসা তুই তো সহ্য করতে পারছিলি না।
মানুষ খারাপ কাজ করার পর যখন ভালো হতে যায় তখন তুই আর তাকে সহ্য করতে পারিস না। যতক্ষণ নোংরামো করবে ততক্ষণ দিদি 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 হয়ে হয়ে তুই পড়ে থাকিস। যেই দেখলি ও বাবা তোর ট্র্যাক ছেড়ে বেরিয়ে গেছে, অমনি ও খারাপ হয়ে যায়, বুঝেছিস তো? যেমন আমি, গীতাদি, জয়িতা সবাই খারাপ, ঠিক সেরকমই ম্যান্ডু স্যান্ডু খারাপ। আর কণিকা তোকে কোনোদিনও পাত্তা দেয়নি, আজও দেয় না। আবার কণিকাকে ঠুকে ঠুকে বলতে বসেছিস, হ্যাঁ এর বিয়ে দিতে হবে, ওর বিয়ে দিতে হবে। কণিকা একটা ভিডিও দিয়েছে, ননদের আবার বিয়ে দেবো, ছোট ননদের, অমনি ওকে ঠুকে দিলি। ভাবলি কেউ বুঝলো না, না ঠাস করে একটা কানের নিচে তোকে বাজিয়ে দিতে হয়, বুঝলি? আর কিচ্ছু না, যেই বলবি অমনি পটাং, যেই বলবি অমনি পটাং। তোকে মুখে বলে কিছু হবে না, আমি বারবার বলছি, তোমরা যারা ওকে মুখে বলে বলে বলো না, কিচ্ছু হবে না। চলো দিল্লি চলো, ওই কাজটা আমাদের করতে হবে এবার। আর শোন, এই যে তুই বসেছিস না পিয়াকে নিয়ে, পিয়ার না কিচ্ছু করতে পারবি না। ওই যে তোর দুগাছি দেখাস বারবার এরম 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 করে, ওই দুগাছি তো উঠবেই, প্লাস যেখানে যেখানে লোমের মতো ছোট ছোট চুলগুলো বেরিয়েছে সেগুলোও উকড়ে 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 নিতে হবে, বুঝলি তোর? তবে গিয়ে তোর হবে নির্লোম শরীর। নাহলে ওই কগাছি চুল বারবার দেখাবি না, বারবার দেখাবি না, বুঝেছিস? তোর ওই কগাছি চুল দেখ, আমাদের মতো চুল টুল হতো তাহলে নয় আমি বুঝতাম যে হ্যাঁ তোর বাবা বারবার খালি চুল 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 করিস। হ্যাঁ, তো পিয়াকে নিয়ে যারা কথা বলছে, মন্দিরাকে নিয়ে সাপোর্ট করে, সন্দীপকে সাপোর্ট করে যারা কথা বলছে, তারা সব নোংরা না রে? হ্যাঁ নোংরা। আর তুই হচ্ছিস সতী, সতী মা, বাপ রে বাপ। তো এই আমার সতী মা, চলো এই না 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 তুমি আমার পাশে এসো না,
তোর পয়দা করা ছেলে পিলে আছে যে একটা বাচ্চা ছেলেকে নিয়ে তুই এত কিছু বলছিস?
চিন্তা কর,
জন্ম দে আগে, তবে বুঝবি মায়ের কি কষ্ট, কি ব্যথা। জন্ম তো দিতে পারিস নি, নির্লজ্জ বেহায়া। ঝেঁটা দিয়ে মারবো তোর মুখে।
দেখেছো?
আয় তুই, ঝেঁটা দিয়ে মারবো, আয়।
দেখো মানুষ ওকে এমনিই খোঁচে আছে, আমি তো কাউকে শিখিয়ে দিইনি ভাই।
বাচ্চা ছেলেকে নিয়ে তুই এত কিছু বলছিস, একটা ছোট্ট বাচ্চা নিয়ে তুই মা হয়েছিস?
অসুস্থ বাচ্চাটা
মনে তো হয় না, আর হবিও না, জিন্দেগিতে হবিও না।
অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে দিন রাত্রি।
বললাম তো তুই হবিও না, ওই বাঁঝ হয়েই থাকবি, ভেরুয়া স্বামীকে নিয়েই থাকবি। গান্ডু কোথাকার সুরে বাচ্চা। তোর থেকে তো সোনাগাছির খানকিরা অনেক ভালো আছে। তুই বনগাঁর গাছি আছিস তো, সোনাগাছি না বনগাঁ গাছি।
হে ভগবান, দেখো ভাই আমি কাউকে শিখিয়ে দিইনি, কিন্তু যা দেখেছে লোক তাই এসে বলছে, আমি তো ভিডিও করছিলাম। তো যাই হোক, এইবারে যেটা বলার সেটা বলছি যে তুই আয়ুষের জন্য প্রত্যেকটা লোককে বলছিস যে একটা টাকাও দিও না, ওকে কেউ টাকা দিও না, পিয়াকে কেউ টাকা দিও না। পিয়া কি জন্য টাকা চেয়েছে লোক কিন্তু দেখেছে, সেটা প্রমাণ আছে। আর তুই কি জন্য টাকা চেয়েছিলি? হ্যাঁ খামাচু, তুই কি জন্য টাকা চেয়েছিলি?
ফুর্তি মারার জন্যে, ফুর্তি মারার জন্যে, ফুর্তি মারার জন্যে,
হ্যাঁ ফুর্তি মারার জন্য ছাড়া কি? ওই টাকা দিয়ে ফোন কিনেছে, ওই টাকা দিয়ে ট্রাঙ্ক কিনছে, ওই টাকা দিয়ে বরকে ব্লেজার কিনে দিচ্ছে, মানে মানে ইয়ে কি বলে ওটাকে, সাফারি স্যুট, হ্যাঁ ওইসব কিনে দিচ্ছে।
ফুর্তি মারার জন্যে, ফুর্তি মারার জন্যে। একটা মায়ের কষ্ট বুঝছিস না?
তারপরে তোর মায়ের কষ্ট বুঝবে কি করে, মাই তো হয়নি।
বুঝবি কি করে? মা তো নেই, বাঁশ তো বাঁজ, নির্লজ্জ কোথাকারে।
দেখেছিস তো লোক কেমন বলে তোকে, দেখ। এরা কিন্তু কেউ ক্রিয়েটার নয়, এরা হচ্ছে দর্শক। দর্শক তোকে কিভাবে দেখে তুই দেখ সেটা, বুঝেছিস? দর্শক তোকে কিভাবে দেখে দেখ। তো আমি ভিডিও করতে বসেছি, আমি কিন্তু একবারের জন্য কিছু বলিনি, কোথায় ছিলাম আমি তাও আমি ভুলে গেছি। তো এরাও তোর ভিডিও দেখে, বুঝেছিস? আমাদের ভিডিও দেখে, তো তাদের মুখের কথা এগুলো, আমার বানানো কথাও নয়, আমার কোনো শেখানো কথাও নয়। তো যাই হোক, এবার যেটা বলতে এলাম, তুই একটা বাচ্চা অসুস্থ, তার জন্য তার মা লোকের কাছে হাত পেতেছে, সহ্য করতে পারছিস না। 22 লাখ টাকা তুলে নিয়েছে। সে কেন তুলেছে ওই 22 লাখ টাকা, কেন মানুষ ওকে দিয়েছে সেইটাকে ভাব, তোর থেকে ছাড়িয়ে গেছে না, তুই আর সহ্য করতে পারছিস না। যদি 8-9 লাখের মধ্যে হতো তোর অত টাকায় লাগতো না। কেন বলতো? তুই তো নিজেই 12-13 লাখ টাকা তুলে নিয়েছিস ফুর্তি মারার জন্য। তুই কি কারণে তুলেছিলি টাকাটা? তোকে কি কারণে লোকে টাকা দিয়েছে সেইটা একবার ভেবেছিস? জানোয়ার মেয়ে ছেলে, তুই কি কারণে টাকা তুলেছিস? কি না অন্যের জন্য, মানে কণিকাদের পেছনে কেস লড়বি বলে তুই টাকা চেয়েছিস। তাহলে কত বড় নোংরারা তোকে সাপোর্ট করেছে ভাব। আর একটা বাচ্চার অসুস্থতার জন্য যদি কোনো মা হাত পাতে না, যদি কারোর কারোর কাছে পৌঁছায় আর তারা যদি একটা টাকাও দেয়, সেটা জানবি মহৎ উদ্দেশ্যে মহৎ মানুষরা টাকা দিয়েছে। তোর মতন ওরম নিম্ন রুচি সম্পন্ন মানুষরা তোকে টাকা দিয়েছে, বুঝলি? খামাচু, তুই মাকে বলিস না, যে মেয়ে ছেলে মাকে এই কথাটা বলে না, তার জন্মটাই বৃথা, নরকে জন্ম তোর। তুই এর পরের বার আর মানুষ হয়ে জন্মাবি না, কারণ তুই এত বড় পাপ করেছিস, বুঝেছিস? অন্যের মাকে গালাগালি দিস, অন্যের সন্তানের মৃত্যু কামনা করিস, সন্তান তোর গর্ভে হবে? ওই কারণেই মা ষষ্ঠী তোর দিকে তাকায় না, বুঝেছিস? ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে তোর মুখ দেখতে নেই। আগে বলেছিলাম কথাটা, এখন আবার রিপিট করলাম, তোর মুখ যারা সকালবেলা উঠে দেখবে তাদের দিন খারাপ। তো সেই জন্য বন্ধুদের কাছে রিকোয়েস্ট, কেউ ঘুম থেকে উঠে ওর ভিডিও প্রথমে চালাবে না। এত শয়তান মেয়ে ছেলে ও, ওর মুখ দেখে কোনো যাত্রা করবে না। মানে ধরো ভিডিওটা দেখতে দেখতে তুমি বেরোচ্ছ বা দেখে কোনো কাজে, ভালো কাজে বেরোচ্ছ না, একদম না, একদম না। রান্নাবান্নাটাও পর্যন্ত ওর ভিডিও দেখে শুরু করবে না, আগে ভিডিও পরে ভিডিও, আগে অন্য ভিডিও তারপর ওর ভিডিও, বুঝতে পারছো?
ওর হাঁড়ি বসবে তো, ওইসব করেই তোর ভাতের হাঁড়িটা বসবে, চাল কিনে এনে ভাত বাড়বে।
হ্যাঁ, ওর বরের পয়সা নাকি ওর জল গরম হয় না। তুই আবার অন্যের বরদের বলতে বসিস। হ্যাঁ, সবাই নিষ্কর্মা বেটা ছেলে, শুধু তোর বেটা ছেলেটাই একমাত্র কর্ম। বাবা বিশ্বকর্মা, তোর বেটা ছেলেটা হচ্ছে বিশ্বকর্মা, অ্যাকচুয়াল বিশ্বকর্মাই বানিয়ে রেখেছিস, সর্বকাজের নিপুণ। সব মেয়ে ছেলে খোঁজে না, পাত্রী খোঁজে, তো পাত্রী খোঁজার জায়গায় তোর পাত্রর জায়গায় তোকে দিতে হবে। গৃহকর্মে নিপুণ, নিপুণা তো বলা যাবে না, গৃহকর্মে নিপুণ। তারপর হচ্ছে কি বলে, শুধু রান্নাটা মনে হয় করতে পারে না, নাহলে তোর সেটাও করে দিত, বুঝলি? অফিস যাওয়ার আগে সেটাও করে দিত, না রাত্রিবেলায় রান্নাটাও করে রাখতো। তারপরে হচ্ছে কি কি বলে যেন, ইনকাম করে, হ্যাঁ, এমনকি তোর প্যান্টিটা পর্যন্ত কেচে দেয়, তোর ডেটটা পর্যন্ত মনে রাখে। তুই কত বড় আবার তোর কানের নিচে মনে হয় ফান ফান করে দিই, বিশ্বাস কর। কোন বেটা ছেলে আছে রে এই সমস্ত খোঁজ খবরগুলো নেয়? কোন বেটা ছেলে?
ভেরুয়া বলে তো,
ভেড়ুয়া ছাড়া কি, ওর নামই তো ভেড়ু, এত নোংরা মেয়ে ছেলে, বেটা ছেলে, হ্যাঁ, তোর এই সমস্ত করে বেড়ায়।
ভেরুয়া তো।
রাত্রিবেলা মশারিটা পর্যন্ত টাঙিয়ে দেয়, কোনোদিন তো মশারি টাঙানো দেখাস না। যখন ওই ভাত গড় দিতে আসিস, ভাত বাড়তে আসিস, ওই সময় বেরু গিয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে এসে শোয়ে, বসে খেতে। আমরা বুঝি না, হ্যাঁ। আর না হলে যখন লাস্ট শেষ করছি, ভিডিওটা এখানে শেষ করছি, এই করছি, খাওয়া হয়ে গেছে, ওই হয়েছে সেই হয়েছে, ওই সময় পুট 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 করে চার কোনায় মশারিটাও টাঙিয়ে দেয়। তোর না বললাম না, গিটে গিটে মারতে হয়, গিটে গিটে, আর কোথাও না। আয়ুষের জন্য টাকা তুলেছে, তুই মরে যাচ্ছিস। 12 লাখ টাকার নিচে হলে তোর ভালো লাগতো, যেই 12 লাখ ক্রস করে গেছে আর সহ্য করতে পারছিস না। যেই দেখলি 22-23 লাখ টাকা উঠে গেছে, ওরে বাবা ওরে বাবা, লোক কি করে ওকে দিচ্ছে, হ্যাঁ মিথ্যে কথা বলে বলে টাকা নিচ্ছে। আয়ুষের জন্য ওর মা মিথ্যে কথা বলে বলে টাকা নিচ্ছে। তুই মা হতিস তাহলে না মর্মটা বুঝতে পারতিস, মা হোসনি তো মর্মটা বুঝবি কি করে? আজকে কোনো মা যদি তার সন্তানের জন্য হাত পাতে, তো তাকে তার প্রমাণটাও তো দিতে হবে। তুই প্রমাণ দে, তুই 12 লাখ টাকা কি জন্য তুলেছিস, কি কি করেছিস ওই 12 লাখ টাকায়, কি কি করেছিস ওই সেশন মারাতে গিয়ে, প্রমাণ দিবি। আগে প্রমাণ দিবি, তারপর প্রমাণ চাইবি যে ও কত টাকা তুলেছে, কি করছে, কি চিকিৎসা হচ্ছে, তারপর প্রমাণ দিবি। পিয়া ওরকম তোর মতন জালিয়াতি জোচ্চোরে মেয়ে ছেলে না, বুঝেছিস? কমিউনিটিতে যাদের দিয়েছে তারা তোর এগেনস্টে কথা বলে বলে দিয়েছে তা নয়, ঠিক কথাটা বলেছে বলেই তাকে কমিউনিটিতে দিয়েছে। আর তুই যাদের দিস ওরা তোর পা চাটুনি কুত্তি, ওই জন্য ওদেরকে তুলেছিস, বুঝেছিস? ওরা আমাদের নামে নিন্দা করতে বসে, সেই জন্য তুলেছিস। তাহলে তুই আবার অন্যকে বলিস কি করে? যে কাজটা নিজে করিস সে কাজটা অন্যকে বলিস কি করে? টাকা নিজে তুই তুলেছিস, এই আমার ফোন পে, এই আমার কিউআর কোড, এই আমার ওই, লোকের থেকে টাকাটা তুইও তুলেছিস খামাচু, বুঝেছিস? যে কাজটা নিজে করছিস সেই কাজটা নিয়ে লোককে বলতে বসিস কি করে? বলবো আমরা 10টা টাকাও লোকের থেকে নিই না, বুঝেছিস? নেবো না, শত কষ্ট হলেও নেবো না, বুঝেছিস? ওরকম তোর মতন কিউআর কোড, ওই কোড, সেই কোড, একটা সুস্থ সবল মানুষ কখনো দেবো না। পিয়া দিয়েছে তার অসুস্থ বাচ্চার জন্য, 100 বার দেবে। আমরা নিজেরা বলেছি ওকে কিউআর কোড দাও, কিউআর কোড দাও, ফোন পে দাও, এই দাও ওই দাও, আমরা দর্শকরা বলেছি, বুঝেছিস? আমরা বলেছি। আর তোকে <laughs> কালো টাকা সাদা করার জন্য তোকে কিছু লোক দান করেছে, সেটাও কম নয়, 12-13 লাখ। কি করলি? হ্যাঁ, 40,000 50,000 টাকা দিয়ে ফোন কিনে ঘুরছিস, তোর অকাত? হ্যাঁ, তোর অকাতের মধ্যে পড়ে ওই টাকা দামের ফোন ইউজ করা? লোকের টাকায় নকশা মারিস, আবার বড় বড় কথা বলিস কিনা? হ্যাঁ, পিয়াকে নিয়ে বলতে বসেছিস, এতদিন রিম্পার বাচ্চাগুলোকে মেরে খেয়েছিস, আয়ুষ্মিতাকে নিয়ে খেয়েছিস, সোনা বাবাকে কৃষাণুকে নিয়ে খেয়েছিস, এখন ওর ওই অসুস্থ বাচ্চাটাকেও তোকে খেতে হবে? কাল নাগিনী সব বাচ্চা খেয়ে খেয়ে তুমি বাচ্চার জন্ম দেবে? তোমার খারাপ দিন শুরু। হ্যাঁ, তুমি বাচ্চার জন্ম দাও, আমরা সবাই চাই তোর বাচ্চা হোক, 50 বছরে গিয়েও যেন তোর বাচ্চা হয়, আমরা সেটা চাই। কারণ তুই ওই বাচ্চার যে কী কী করবি সেটা আমরা চোখের উপর দেখতে চাই, বুঝেছিস? অন্যের বাচ্চার মৃত্যু কামনা করলে কেমন লাগে সেটা তোকে বোঝাতে হবে না। তবুও আমরা মা, জানিস তো, তোমরা তোর বাচ্চার মৃত্যু কামনা করতে পারবো না, তোর মতন ভাবে বলতে পারবো না মাটির লরির তলায় পিষে মরে যাক, বিছানা খালি বিছানায় হাত বোলাবি, আমরা বলতে পারবো না, বুঝেছিস? তোর 50 বছরের বাচ্চা হলেও আমরা বলতে পারবো না। এখনও আমরা সবাই চাই তোর বাচ্চা হোক, নাহলে তোকে নরক যন্ত্রণাটা কি করে ভোগ করাবো আমরা? তো শয়তান।
মেরি বিস্কুট খাবি?
কুকুর খাওয়া বিস্কুট খাবি?
হ্যাঁ, কি নোংরা বোতল বালতি যদি তুই দেখিস, এইসব বাড়িতে এলে ও তো এরম এরম করে তাকাবে। এইসব বাড়িতে এলে শ্বশুর শাশুড়ি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি দেখে না, শ্বশুর শাশুড়িকে এক কাপ চাও দেয় না, এমন খামাচু বাঁঝ হয়ে থাকবে সারা জীবন।
ওই জন্যই তো সকালবেলা উঠে লিপস্টিকটা লাগিয়ে নিয়েছে, আগে লিপস্টিক। হ্যাঁ দেবে কি করে? ওই জন্য তো বাজ, ওই জন্য তো বাজ বাজ।
দেখেছিস তো লোক কেমন বলছে তোকে, দেখ।
আমার কুকুর খাওয়া বিস্কুট খা, আয়
হুম হুম তিনখানা আছে তোর মতন ওরম দই ভাত খাওয়ায় না, রোজ মাংস ভাত খায় তারা। তোর মতন প্রত্যেক দিন দই ভাত খাওয়ায়।
গামলা ভরে পেটিয়ে দেবো তোকে এক্ষুনি।
কুকুরটাকে নিজের হাত নিজের মুখে খেতে দেয়নি, 1.5 বছর 2 বছর বয়স হয়ে গেল, নিজে খেতে পারে না, মুখের সামনে দিলেও না দুবার চেটে আর খেতে পারে না।
কি করবে, বাঁশ তো, না না বাঁশ তো থাকতে হবে তো কিছু জিনিস নিয়ে, তাই কুকুর নিয়ে পড়ে আছে।
ছোট থেকেই তো মুখে খাইয়ে দিয়েছে, বুঝেছিস তো? ওই মুখে না এরম করে দুবার চেটে আর খেতে পারে না। পোষ্যও অ্যাবনর্মাল, যেমন মা তেমন ছা। ছি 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 ছি। আবার নাকি ননি সোনার তুই নাকি আবার বাড়িতে নিয়ে এসেছিস পোষ্য। বাবাই খাওয়ায়, বাবাই চান করায়, বাবাই ঘুম পাড়ায়, ঘন্টা বাজিয়ে বাবাই ওঠায়, ঘন্টা বাজিয়ে বাবাই ঘুম পাড়ায়। মা হয়েছিস তুই, যেটা মানে কি বলবো, যার প্রাণ আছে সেটা বোঝায় কিন্তু দেখা যায় না, তাকেই তুই মানে পাচ্ছিস না সারাদিনে দেখতে। আর যার প্রাণ আলা একটা ছোট্ট বাচ্চা হাঁকবে মুতবে সব কিছু করবে, গোপুসোনা তো হাগে না মতে না, জাস্ট বসে থাকে, তাকেই তুই দেখতে পাচ্ছিস না, জ্যান্ত জীবন্ত বাচ্চা। বাবা বাবা,
একটা কুকুরকে পে করতে পারছে না তো বাচ্চাকে আর কি করবে?
বাবা রাস্তায় বের করলে পায়ে মোজা পরিয়ে দেয় যাতে নোংরা না ঢোকে পায়ের মধ্যে।
ওরে বাবা, ওরে বাবা, বনগাঁর মাল বলে, বনগাঁর মাল,
ছ্যা ছ্যা ছ্যা, জাস্ট থু, জাস্ট থু।
বনগাঁর মাল।
তোর একটাকে নিয়ে আয় সামনের দিকে একটুখানি ছাদে।
না না আমার কটা এখন রোদ পোয়াচ্ছে, হ্যাঁ আমার কটা রোদ পোয়াচ্ছে।
যাই হোক তোমাদেরকে দেখিয়ে দেবো।
আমার মাংসটা আছে করা, দেবো খাবে জিজ্ঞেস করো।
ও ভগবান, তো বুঝেছিস তো তুই কাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে বসিস, কাদেরকে নিয়ে? আমার মেয়ের বাড়ি বলে দিলাম না চারখানা, চারটে, ও সরি পাঁচটা দেখাচ্ছে, এই যে চারখানা, তার মধ্যে আবার আটখানা বাচ্চা হয়েছে কালকে একজনের, বুঝতেছিস?
আর আমারও চারটে ছিল, একটা মারা গেছে, তিনটে আছে।
তোর চারটে ছিল, একটা মারা গেছে, তিনটে আছে, বুঝতে পারছিস? কাদের সামনে তুই ওই পোষ্যর ন্যাকামোটা করিস, পায়ের জুতো পরি, মাংস দিয়ে ভাত দেয়ই না, রোজ দই ভাত, রোজ দই ভাত, ওর জন্য মাংস নিয়ে আসে, একদিন দেখায়, একদিন দেখায়, ওই পোষ্যর নামটা বলছি না, পোষ্যর মাংস বার করে রেখেছি, আরে পোষ্যকে খাওয়া, একটা কি দুটো টুকরো মাংসকে ছিবড়ে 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 করে এরকম করে ভাতের সাথে মেখে দিয়ে দেয়।
ও নিজে খায় নাকি কি চাস? নিজে খায় নাকি? ওটা ও খায়।
তোর কপালে দুঃখ রে, তোর কপালে দুঃখ। আবার বলছিস তোর নাকি ভালো দিন আসছে।
রে কুকুরের মাংস এইরকম হয় রে, দেখে নে ভালো করে, এইরকম হয়, এইরকম হয়, ভালো করে দেখে নে। ক্যামেরাটা তোল তো, দেখা ওকে।
এই দেখ,
এই রে, এটা কুকুরের মাংস, এইরকম করে খাওয়াতে হয়, এই গামলা ভর্তি থাকে, ঠিক আছে?
দেখ মাংসগুলো দেখ, সেদ্ধ মাংস কতটা দেখ, দু পিস মাংস, 500 মাংস নিয়ে এসে 15 দিন চালায়।
আজকে এসে যাবে দেখ।
15 দিন 500 মাংস, 15 দিন, এক মাস, কোনো ঠিক নেই। মানে একটা দুটো করে তো দিস, তোর আবার কথা কিসের রে? হ্যাঁ, তোর আবার এত কথা কিসের আসে? পিয়াকে নিয়ে একটা কথা বলবি না, একটা কথাও বলবি না, তোর মুখে সাজেই না পিয়াকে নিয়ে কথা বলা। ও মাঠে হাগুক, কোমটে বসে হাগুক, তোর কি? তুই তো তোর পায়খানাটা, বাবা তুই লোকের কাছে বলেছিলি না পয়সা পেয়েই আগে আমি আমার পায়খানাটা সারাবো, আমার রান্নাঘর ঠিক করবো, কোথায় গেল তোর সেই সব বাতলিং মারা কথাবার্তা?
এই মাঠে হাগা পাটি কি করে বাথরুমে হাঁকবে, মাঠে হাঁকবে তো।
তুই তুই মাঠে হাঁক দিস বুঝলি, ওই জন্য দেখ ওকে সহ্য করতে পারছিস না,
বুঝতে পারছো না, বনগাঁর মাল মাঠে গিয়ে বসে হাঁকতো। এবার বাথরুমে কোমোটে কি করে হাঁকতে বসবে, কষ্ট হবে না?
বুঝতেই পারছিস।
ঘাসের সুসুরি খাওয়া অভ্যাস,
ঘাসের সুড়সুড়ি খেয়ে হাঁক দিস, আর এখন তুই বসবি কোমোটে, হয় কোনোদিন বল?
বেরোবেই না।
ও বিয়ে করে যেদিনকে এলো, বর যেদিন গাড়ি থেকে নামিয়েছে, বর শ্বশুর বাড়িতে না গাড়িতে করে এসছে, এসে নেমেছে, নেমে দোতলা বাড়ি দেখে বলছে ওমা এটা লজ, আমাকে লজে নিয়ে এসেছো, মানে লজে ঘোরা পার্টি।
কিসে ভ্যানে এসেছিল না গাড়িতে এসেছিল? উরি বাবারি, তাহলে কত কত স্ট্যান্ডার্ড ফ্যামিলির আছে বলে তো দেখ খালি।
ও মানে দোতলা বাড়ি নাকি কোনোদিন দেখেনি,
তাহলে আমাদের বাড়িতে এসে পায়খানা বাথরুম ঘর দেখে কি করবে?
ও দেখলে পাগলা হয়ে যাবে, পাগলা।
ওকে তো তাহলে হসপিটালে নিয়ে গিয়ে স্লাইন অক্সিজেন চালাতে হবে। শাকচুন্নি
কেমন লাগছে বল আজকে, উফ বাপরে বাপ। তো বন্ধুরা এনজয় করো, শুধু এনজয় করো। আর প্রিয়া তোমাকে বলছি, ছেলের জন্য কোনো সময় চোখের জল ফেলবে না। অনেক অনেক মানুষ আছে,
আমরা আছি, তোর পাশে আমরা আছি,
একটা শকুনি তাকাবে কিচ্ছু হবে না তাতে। আমরা এতগুলো মানুষ আছি, তোমার ছেলের উপরে পুরো ছাতার মতন মানে মাথা ঢেকে আমরা বসে আছি, কোনো চিন্তা করবে না, বুঝেছো?
নো ডাউট আমি আছি।
সবাই আছে এখানে, অতএব চিন্তা করবে না। মুখটা একদম থেতো করে দেবে, প্রত্যেকটা ভিডিওতে একবার করে ওকে ঠেসে ঠেসে দিয়ে দেবে গাতন, বুঝেছো? একটা ভদ্র মেয়ে, একটা মা, যার চোখের জলের দাম অনেক, তোমার চোখের জলেই ওর সর্বনাশটা হবে, আর কিছু না। রিম্পাকে যেভাবে কাঁদিয়েছে তার বাচ্চার জন্য, ভগবান নেই নেই। আয়ুষ্মিতার জন্য যেভাবে কাঁদিয়েছে ইয়েকে কি বলে কণিকাকে, নেই ভগবান, ঠিক আছে, ঠিক ভগবান আছে, সেই দাম ভগবান দেবে, বুঝেছো? তুমি তোমার সন্তানের জন্য যা যা করার আছে করবে, যেখান থেকে যে মানুষ একটা টাকাও দেবে তাকে মাথায় করে রাখবে। আর এই ছেঁচড়িকে মনে প্রাণে দিয়ে যাও, মনে প্রাণে। আর কমিউনিটিতে যাকে মনে হবে তাকে তুমি কমিউনিটিতে দেবে, যাকে মনে হবে তাকে তুমি কমিউনিটিতে দেবে। ওই ছেঁচড়ি একদম ভরে দাও একেবারে সব দিক দিয়ে, ওর ফাঁকা তো সব দিক ভরে দাও।
আমি দুটো লিপস্টিক পাঠিয়ে দেবো,
আর যেখানটা বন্ধ ও বন্ধই থাক, আর যেগুলো ফাঁকা আছে সেগুলোতে ভরে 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 দিয়ে দাও, যেগুলো সেগুলোও বন্ধ হয়ে যাক। সবার আগে মুখে দাও, সবাই মিলে ওর মুখটাকে ভরে দাও, বন্ধ করে দাও। ও সব যেমন বন্ধ, কিছু হয়নি, ওর মুখটা বন্ধ করে দাও, তাহলে ওর জব্দ হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো চলো বন্ধুরা টাটা, পরের ভিডিও আরও খতরনাক হয়ে আসছি আমি, তো চলো ওয়েট করো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।
আসছি আমি তৈরি হয়ে।